ভাইয়ে ভাইয়ের সম্পর্ক যদি মিল থাকে, পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে ওই ভাইগুলারে পরাস্ত করব, ঠিক আছে, মানে পরাজয় করব আর কি। কথাটা কেন বলছি, ভিডিওটা দেখেন উপরে, এই যে দুই ভাই হাইটা যাইতেছে ঘাস কাটতে, ঠিক আছে। তো কথাটা বলতেছি কেন, তারা যেটা পিছে এটা হচ্ছে ছোট ভাই, আর যেটা সামনে এটা হচ্ছে বড় ভাই।
নুন খাইতেন না।
তো এক ভাই থাকে সিঙ্গাপুরে, ছোট ভাই থাকে দেশে, আরও এক ভাই আছে উনি দেশেই, এ দোকান আছে, আবার আমাদের যে বিদেশের ট্রেনিং সেন্টার আছে, ঠিক আছে, ওইখানে উনি লোক নেয়, লোক ভর্তি করায়, মানে দেশে ইনকাম করতেছে আর কি এক প্রকার। গরু আছে, সব কিছুই আছে, ব্যবসা বাণিজ্য করে। তো কথাটা হচ্ছে আপনার তিন ভাই, তিন ভাই বোন আছে সাত আট জনের মতো, আবার বাপও আছে, বাপেও ইয়া করে, দোকানদারি করে। এই তিন ভাই, ছোট ভাই তো আমাদের সমানে, আমাদের থেকে একটু ছোট আর কি, দুই এক বছরের এদিক এদিক। আর বড় ভাই আমাদের থেকে অনেক বড়। তো উনি আগে সংসার চালাইছে, ইয়া করছে, মা বাপরে দেখছে, ঘর বাড়ি করছে, মানে একা একা করে নাই। আবার যে দুই নম্বর ভাই আছে উনিও বিদেশ গেছে, সিঙ্গাপুরে আছে। আর ছোট ভাই দেশে থেকে কোথাও যায় নাই, বিয়ে করাই দিছে। তো কথাটা হইছে মানে ওনারা যাই করে একসাথে মিলামিশা করে, মানে ওনাদের দিকে যে চোখ তুললে তাকাইবে কেউ, এই শক্তিটা কেউ নাই, ঠিক আছে। কারণ যত কিছুই করুক আপনি আপনারা মানে শত্রুপক্ষ কোনো সময় ওদেরকে পরাস্ত করতে পারবে না। ভাই ভাইয়ের মিলটা এরকম একটা শক্তি। আর কিছু কিছু ভাই আছে মানে কি বলবো, ভাইয়ের স্যামরাও দেখতে পারে না। আবার অনেক ভিডিওতে দেখি অনেকে কয় কয় রক্তের সম্পর্ক ইয়া দেখতেছে, আরে ডায়লগটা কি জানি, যাই হোক ভুলে গেছি আর কি। মানে ডায়লগটা এরকম যে রক্তের ভাই চাচাও রক্তের ভাই চাচাও কখনো আপন হয় না। তো কথাটা হচ্ছে ওই যে আপন কেমনে না হয়, আপন ঠিকই থাকে। রক্তের ভাই রক্তের ভাই চাচার বউ যে চাচি আছে আপনার, ওই চাচি এ চাচারে আলাদা করে নেয়, পর মহিলা আর কি, যেটা বাইরের থেকে আইয়ে, রক্তের কোনো সম্পর্ক নাই। সবাই আবার এক না, মানে কিছু কিছু লোকের কথা কই আর কি, আইয়া চাচারে ফুসলাইয়া ফাসলাইয়া এমনে হেমনে সবাই থেকে আলাদা করে, বাইরের থেকে বোনের থেকে মা বাপের থেকে আলাদা করে নিয়ে আনে। তো দোষটা এখানে আবার কিছুটা চাচারও আছে, চাচা যেহেতু বউয়ের ফুসলানি হনে, বুঝলেন না, মানে কান ফরা শোনে আর কি, তো চাচি আলাদা করে। তো কথা হয়েছে এই যে ওনারা যেমনিই থাক, ঠিক আছে, মানে একসাথেই আছে, একসাথেই সবকিছু করতেছে। বাইক কিনলো সবাই মিল্লা জিল্লা চালায়, বাইক আছে দুইটা, সবকিছুই করতেছে। মানে আল্লাহ দিলে ভাই, আল্লাহর রহমতে ওনাদের কি নাই, সব আছে। বোনগুলারাও ফালতেছে, মা বাপরেও ফালতেছে, মা বাপের নিজেরটা নিজে চললো, এরপরও মা বাপের সাথে মা বাপের সাথেই আছে, আলাদা নাই। তো যারা ভাই মা বাপ ভাই বোন ভাই ভাই ঝগড়াঝাটি আছেন, এগুলা ছাইরা দিয়ে এক হইয়েন, এরকম আলাদা হইয়েন না। কারণ এক আপনি যখন আলাদা হয়ে যাবেন, শত্রুপক্ষ আপনার মানে দুর্বলতাটা তোয়াইয়া পাইব, দুর্বলতা তোয়াইয়া পাইব। কেউ বাইয়ে বাইয়ে তো আলাদা, আর হাতের বাইয়ে বাইয়ের লগে তো মিল নাই। হাতের বাইয়ের তোর তারে মারলে কি তার ভাই আইব নি, এই নেই হ্যান নেই হ্যান ত্যান। কিন্তু যখন আপনি আপনার ভাইয়ের লগে এক থাকবেন, আপনার গা মানে আপনার মার মায়ের থাক দূরের কথা, আপনার নামে একটা কথা কইতে হবে, আরে হাতের বড় ভাই আছে বা হাতের ছোট ভাই আছে, এক লগে আছে, তারা কথা কইয়া বা মাইরা যাতাম না রে যাইচ্ছা রে ডরাইব। তো কথাটা যে ভাইগুলা আলাদা আছেন তাদের জন্য আর কি। তো ভাইয়ে ভাই কখনো বিভেদ থাকবেন না, হিংসা করবেন না, যত কিছুই হোক, ভাইয়ের বউ বা নিজের বউ বহুত কিছুই কইব। তো এগুলা নিয়ে কাজ্জা ঝগড়া করন চাইতো না, ভাইয়ে ভাইয়ে একসাথে মিল থাকাটাই সবচেয়ে বেস্ট। তো সবাই ভালো থাকবেন, ভাইয়ে ভাইয়ে মিল থাকবেন। আসসালামু আলাইকুম।